সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 14ই জুন 2025 রোজ শনিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি জগদল শুকনা মরিচের হাটে। এই জগদল শুকনা মরিচের হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অথবা যদি কেউ উপকৃত হয়ে থাকেন ভিডিওটি দেখে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে। আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, গত হাটের তুলনায় কিন্তু আজকে কিছুটা দাম কম, তো আপনাদের আজকে জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি, একটু জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। দেখেন দর্শক, একবার শুকনা ঝনঝনা মরিচটা, একবার শুকনা ঝনঝনা মরিচটা, এটা জিরার মধ্যে সেকেন্ড কোয়ালিটি মরিচ। এই সেকেন্ড কোয়ালিটি জিরার মধ্যে মরিচটা আজকের বাজার গেল আপনার 4700 থেকে 4900 টাকা পর্যন্ত মন, 4700 থেকে 4900 টাকা পর্যন্ত মন। এটা আপনার জিরার মধ্যে যেটা সেকেন্ড কোয়ালিটি মরিচ, একটু চরকা আছে কিবা আছে, এইটা আপনার 4700 থেকে 4900 টাকা মন গেছে আজকে এই জগদল শুকনা মরিচের হাটে। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। দেখেন দর্শক, একবার শুকনা ঝনঝনা মরিচটা কিন্তু আপনার একবার শুকনা ঝনঝনা হবে এবং একবারে কালার কোয়ালিটিও কিন্তু আপনার মাশাআল্লাহ একবারে সুন্দর হাই কোয়ালিটি মরিচ বর্তমান যে পাওয়া যায়, এবার শুকনা ঝনঝনা মরিচগুলো বর্তমানকার। তো দর্শক, আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। তারা প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন জায়গায় শুকনা মরিচ সেল দিয়ে থাকতেছেন। আপনারা যদি কেউ নিতে চান তাদের সাথে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তারা কিন্তু প্রতিনিয়ত 2 টাকা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ পাঠিয়ে দিতেছেন। আপনারা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই পাশে আপনাদের আরেকটা মরিচ দেখানোর চেষ্টা করতেছি, যেটা গুঁড়া করার জন্য সব থেকে ভালো মরিচ। দেখেন দর্শক, একবারে শুকনা ঝনঝনা মরিচটা, একবারে শুকনা ঝনঝনা, হাতে চাপ দিলে ভাঙে যায় এরকম একটা অবস্থা বর্তমান যে মরিচটা পাওয়া যায়, একবার শুকনা ঝনঝনা। দেখেন দর্শক, আমি চাপ দিলাম, এই যে দেখেন একবারে গুঁড়া হয়ে গেছে মরিচটা। দেখেন দর্শক, একবারে শুকনা ঝনঝনা। আপনারা যদি এই মরিচটা নেন একবারে সরাসরি গুঁড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই, রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, একবার সরাসরি গুঁড়া করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে আপনার লালি ফটকা মরিচ, পঞ্চগড়ের যেটা সর্বনিম্ন দাম, সব থেকে কম দামে যে মরিচটা, এটা হচ্ছে আপনার সব থেকে কম দামি মরিচ, লালি ফটকা মরিচ। এই মরিচটার আজকের বাজার আমাদের এখানে চলতেছে 55 টাকা থেকে শুরু করে 60 টাকা 65 টাকা পর্যন্ত কেজি চলতেছে আর কি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটু মিডিয়াম কোয়ালিটি, এটা আপনার 55-60 টাকা করে কেনা হয়েছে আজকের এই বাজারে, জগদল বাজারে। আজকের এটারও বাজার কিন্তু কিছুটা কম, আজকে এটা 55-60 টাকা এর মধ্যে আজকে কেজি কিন্তু কেনা হয়েছে পঞ্চগড়ের জগদল বাজারে। আজকে কিন্তু সব মরিচের দাম কিছুটা কম, গত হাটের তুলনায় আজকে কিন্তু অনেকটা কম, কারণ আমদানি হয়েছিল প্রচুর এবং পাটিপত্র কিন্তু কিছুটা কম, চাহিদা একটু কম থাকার কারণে বাজার কিছুটা নামে গেছে। দর্শক, এটা কিন্তু আপনার গুঁড়া করার জন্য যে মরিচটা ব্যবহার করা হয়, এটা কিন্তু আপনার গুঁড়া করার জন্য ভাঙ্গারি মরিচ অনেকে বলে, অনেকে লালি ফটকা মরিচ, লালি ফটকা মরিচ অনেকে বলে আর কি, কমা মরিচ অনেকে বলে। তো দর্শক, এটা যদি আপনারা কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্সের কাছ থেকে, আপনারা সরাসরি নিতে পারবেন। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একবারে সর্বোচ্চ যেটা জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি জিরা মরিচ। এটা দেখেন একবার লাল টকটকা কালার, কোনো চরকা নেই, কোনো কিছু নাই। এটা আপনার একবার লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা মরিচটা দেখেন দর্শক, একবার শুকনা ঝনঝনা, হাতে চাপ দিলে ভাঙে যায়। এটাও কিন্তু আপনার এরকম শুকনা। একবার বর্তমান যে কোয়ালিটি মরিচগুলো, এগুলো আপনার বেশিরভাগই শুকনা মরিচ, শুকনা ঝনঝনা। দেখেন দর্শক, একবার চাপ দিলাম এমনি ভাঙে গেছে মরিচটা, একবার শুকনা ঝনঝনা বর্তমান মরিচগুলো পাওয়া যায়। এই মরিচটার আজকের বাজার গেছে আমাদের এখানে জিরার মধ্যে হাই কোয়ালিটি মরিচ, এটা আজকের বাজার গেছে আপনার ৫৩০০ থেকে ৫৫০০ পর্যন্ত, ৫৩০০ থেকে ৫৫০০ পর্যন্ত এটা আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এই জগদল বাজারে। তো দর্শক, আর সেকা মরিচের আজকের বাজার গেছে আপনার ৪৫০০ থেকে ৪৬০০ পর্যন্ত, সর্বোচ্চ যেটা ভালো মরিচ ৪৫০০ থেকে ৪৬০০ পর্যন্ত। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার বাজার গেছে ৪২০০ ৩০০, যেটা মিডিয়াম কোয়ালিটি। তো দর্শক, আজকে আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করলাম আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হইলো। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন মেসার্স মুন্না ট্রেডার্স। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।